হ্যালো বন্ধুরা, আজ রুই মাছের একটি রেসিপি নিয়ে চলে এলাম। আমি রুই মাছের সর্ষের ঝাল, যেটা আমি বেগুন দিয়ে করেছি, আজ তোমাদের সাথে শেয়ার করছি। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি প্রথমবার ট্রাই করলাম। ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক দিয়ে দেখবে। আর দেখো, আমি চারখানা রুই মাছের পিস নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি বেশ 15 থেকে 20 মিনিট। আর একটা বেগুন কেটে নিয়েছি 6 টুকরো করে। এবার আমি মশলাটা তৈরি করে নেব। দেখো, আমি কালো সর্ষে নিয়ে নিয়েছি। প্রথমে আমি 2 টেবিল স্পুন নিলাম এবং 6খানা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। পরে আমি আবার হাফ টেবিল স্পুন মতো সর্ষে নিয়ে নিয়েছি। দেখো, আমি একটু নুন দিয়ে দিয়েছি, একটা পেস্ট করে নিয়েছি। প্রথমে কিন্তু আমি দুবার শুকনো অবস্থাতেই ঘুরিয়ে নিয়েছি, তারপর জল দিয়ে পেস্টটা করে নিয়েছি, একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। কড়াই বসিয়ে তাতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলেই রান্নাটা করব। রুই মাছের সর্ষের ঝাল সর্ষের তেলেই ভালো লাগে। দেখো, তেল গরম হয়ে গেলে আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে মাছগুলো উল্টে নিচ্ছি আমি, যাতে মাছগুলো ভেঙে না যায়। দেখো, প্রত্যেকটা মাছ আমি উল্টে দিচ্ছি। এভাবে আমি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজতে তোমরা সবাই জানো। দেখো, মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার মাছের পিসগুলো মোটামুটি মাঝারি সাইজের রয়েছে। তোমরা যে কোনো বড় মাছ দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি করে দেখতে পারো। দেখো, আমি যে তেল রয়েছে তার মধ্যে আরও কিছুটা তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম।
একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিয়েছি।
আর একটা তেজপাতা আমি দিলাম। সামান্য একটু নেড়েচেড়ে নিয়ে আমি যে বেগুনগুলো কেটে রেখে দিয়েছিলাম, একটাই বেগুন আমি 6 টুকরো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার বেগুনের টুকরোগুলো আমি বেশ ভালোভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি নেড়ে চেড়ে বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুন আমার ভাজা হয়ে গেছে। দেখো, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেই মশলার পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার বেগুনের সাথে এই মশলা ভালো করে ফ্রাই করে নিতে হবে। দেখো আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর মিক্সিং জারে তো মশলা লেগে থাকে, তার মধ্যে কিছুটা জল দিয়ে আমি সেই জল দিয়ে দিলাম। এবার বেগুনের সাথে মশলাটা খুব ভালোভাবে আমি ফ্রাই করে নেব। দেখো আমার মশলা ফ্রাই করা কিন্তু হয়ে গেছে, মশলা থেকে তেল উঠে এসেছে। এই অবস্থায় আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব
ভেজে রাখা রুই মাছের পিসগুলো।
ভেজে রাখা মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি দিয়ে দেব এর মধ্যে পরিমাণ মতো জল। দেখো আমি জল দিয়ে দিলাম। আমি আরও একটু সামান্য জল দেব, কেননা মাছগুলো কিন্তু সেদ্ধ হতে হবে, তাই তো? তাই আর একটু জল দেব। হ্যাঁ, এইটুকুই থাকবে, কেননা মাছ সেদ্ধ হওয়ার জন্য কিছুটা জলের প্রয়োজন। তবে আমি কিন্তু খুব ঝোল রাখবো না, এটা গা মাখা মাখা হবে। দেখো আমি একটু নুন দিয়ে দিলাম। এবার ঝোল যখন ফুটে উঠেছে এই অবস্থায় আমি এটাকে ঢাকা দিয়ে দেব। মোটামুটি 2 থেকে 2.5 মিনিট দেখো আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আর দেখো যে এরকম আমি জল দিয়েছিলাম সেটা কিন্তু আমি রাখিনি, শুকিয়ে গেছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটাতে কিন্তু ঝোল ভালো লাগে না, গা মাখা মাখা হলেই ভালো লাগে। তাই দেখো আমি ঠিক এইভাবেই আমি একটা প্লেটে তুলে নিয়েছি। দেখো দেখতে যেমন দুর্দান্ত হয়েছে, এটা খেতেও সত্যি খুব দুর্দান্ত হয়। আমি প্রথমবার ট্রাই করলাম, খুব ভালো লেগেছে। তোমরাও ট্রাই করে দেখতে পারো।